আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অর্থনৈতিক পটভূমি বর্ণনা করো অথবা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অর্থনৈতিক কারণ বর্ণনা করো। ভূমিকা: ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সর্বস্তরের জনগণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম কারণ হল অর্থনৈতিক। পশ্চিম পাকিস্তানের শাসকেরা পূর্ব পাকিস্তানিদের অর্থনৈতিক দিক দিয়ে শোষণ করত। পূর্ব পাকিস্তানের উৎপাদিত পণ্য কম দামে ক্রয় করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হতো। তারপর ওই কাঁচামাল দ্বারা উৎপাদিত পণ্য সামগ্রী পূর্ব পাকিস্তানে চড়া দামে বিক্রি করা হতো। পূর্ব পাকিস্তানের তুলনায় পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তানের জন্য বেশি পণ্য সামগ্রী আমদানি করা হতো, তবে ঋণের বোঝা উভয় অঞ্চলকে বহন করা হতো। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অর্থনৈতিক পটভূমি। তিরিশ লাখ মানুষের প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম কারণ অর্থনৈতিক। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক দিক থেকে শোষণ করেছিলেন। ব্যাংক, বীমা ও বড় বড় সরকারি প্রতিষ্ঠানের হেড অফিস ছিল পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানিদের যেসব অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করেছিলেন তা নিম্নে বর্ণনা করা হলো। এক নম্বর হচ্ছে ব্যাংকের ঋণ। পাকিস্তানের ব্যাংকগুলো বিভিন্ন খাতে জনসাধারণদের ঋণ দিতেন। এই ঋণের ক্ষেত্রে বৈষম্য দেখা যেত। ব্যাংক ঋণের তেত্রিশ ভাগ পূর্ব পাকিস্তানের জনগণ পেতেন। পাকিস্তানের কৃষি ব্যাংক কৃষি খাতে কৃষি ব্যাংক কৃষি খাতে উন্নয়নের জন্য কৃষি ঋণ প্রদান করতেন। এই ঋণের বেশিরভাগ পেতেন পশ্চিম পাকিস্তানের লোকেরা। এছাড়া ব্যাংকে টাকা রাখা ও উত্তোলনের ক্ষেত্রে বৈষম্য লক্ষ্য করা যেত। পূর্ব পাকিস্তানিদের ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকত, অন্যদিকে পশ্চিম পাকিস্তানিরা সহজে টাকা জমা ও উত্তোলন করতে পারত। দুই নম্বর হচ্ছে বৈদেশিক ঋণ ও বন্টন। পাকিস্তান সরকার দেশ পরিচালনার জন্য বৈদেশিক ঋণ গ্রহণ করেন। এই ঋণের টাকা বেশিরভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। পূর্ব পাকিস্তানের উন্নয়নে সামান্য পরিমাণ অর্থ ব্যয় হতো, কিন্তু ঋণের বোঝা উভয় পাকিস্তানিদের সমানভাবে বহন করতে হতো। দেখা যায় বৈদেশিক ঋণ ও সাহায্যের টাকার দশ থেকে পনেরো ভাগ পূর্ব পাকিস্তানের উন্নয়নে ব্যয় করা হতো। তিন নম্বর হচ্ছে বৈদেশিক মুদ্রার ব্যবহার। পূর্ব পাকিস্তানের পাট ও অন্যান্য দ্রব্য রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা হতো। এই বৈদেশিক মুদ্রা পূর্ব পাকিস্তানের উন্নয়নে ব্যয় করা হতো না। পশ্চিম পাকিস্তানের শিল্প কারখানার উন্নয়নে বৈদেশিক মুদ্রা ব্যবহার করা হতো। পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তান শিল্পজাত পণ্যের বাজার। পাকিস্তানি পণ্য পূর্ব পাকিস্তানে চড়া দামে বিক্রয় করা হতো। ফলে পশ্চিম পাকিস্তানের অর্থ ভাণ্ডার সমৃদ্ধ হতে থাকে। চার নম্বর হচ্ছে বিদ্যুৎ উন্নয়নের ক্ষেত্রে। বিদ্যুৎ উন্নয়নের ক্ষেত্রে বৈষম্য করা হতো। পূর্ব পাকিস্তানের বিদ্যুৎ সরবরাহের পরিমাণ ছিল কম। বিদ্যুতের অভাবে পূর্ব পাকিস্তানে বড় বড় শিল্প কারখানা গড়ে উঠতে পারেনি। আবার যেসব কারখানা ছিল তা বিদ্যুতের অভাবে কাঙ্ক্ষিত উৎপাদন করতে পারেনি। উৎপাদন বেশি না হওয়ায় শিল্পপতিরা পূর্ব পাকিস্তানে শিল্প কারখানা স্থাপনে আগ্রহী নন। অন্যদিকে পশ্চিম পাকিস্তানে তিরাশি পার্সেন্ট বিদ্যুৎ সরবরাহ করত। পাঁচ নম্বর হচ্ছে হেড অফিস। সরকারি বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানের হেড অফিস ছিল পশ্চিম পাকিস্তানে। ফলে পূর্ব পাকিস্তানে যা আয় হতো তা পশ্চিম পাকিস্তানে চলে যেত। এছাড়া শিল্প প্রতিষ্ঠানগুলো যে কর সরকারকে দিত তা পশ্চিম পাকিস্তানে অবস্থানরত হেড অফিসে জমা হতো। ফলে পূর্ব পাকিস্তান কর রাজস্ব থেকে বঞ্চিত হতো। হেড অফিসে সারা চাকরি করত হেড অফিসে যারা চাকরি করত তাদের বেতন ছিল অনেক। হেড অফিসে বেশিরভাগ পশ্চিম পাকিস্তানিরা চাকরি করত। ছয় নম্বর হচ্ছে রপ্তানি ও আমদানি। রপ্তানি ও আমদানির ক্ষেত্রে বৈষম্য লক্ষ্য করা যায়। পূর্ব পাকিস্তান হতে বিভিন্ন দ্রব্য সামগ্রী বিদেশে রপ্তানি হতো বেশি। দ্রব্য সামগ্রী রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। অন্যদিকে পূর্ব পাকিস্তানের জন্য দরকারি জিনিসপত্র আমদানি করা হতো না, ফলে দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যেত। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের রপ্তানির তুলনায় আমদানি করা হতো বেশি। পূর্ব পাকিস্তানের রপ্তানিকৃত বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের জন্য আমদানি ক্ষেত্রে ব্যয় করা হয়।
সাত নম্বর হচ্ছে পাটের মূল্য। পূর্ব পাকিস্তানিরা প্রচুর পাট চাষাবাদ করত। বিদেশের বাজারে এই পাটের ব্যাপক চাহিদা ছিল, কিন্তু চাষি ন্যায্য মূল্য পেত না চাষি ন্যায্য মূল্য পেত না। পশ্চিম পাকিস্তানের ব্যবসায়ীরা কম দামে চাষিদের কাছ থেকে পাট সংগ্রহ করত। তারা সেই পাট বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত। পাটকে সোনালি আঁশ বলা হতো। পূর্ব পাকিস্তানিরা সেই সোনার ন্যায্য মূল্য পেত না। আট নম্বর হচ্ছে মাথাপিছু আয়। মাথাপিছু আয়ের ক্ষেত্রেও বৈষম্য করা হতো। পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয় পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় পশ্চিম পাকিস্তানিদের চেয়ে কম ছিল। পূর্ব পাকিস্তানের জনগণের মাথাপিছু আয় কম থাকায় তাদের জীবনযাত্রার মান ছিল নিম্ন। তারা দুবেলা দুমুঠো ভাত খেয়ে জীবন ধারণ করেন। অন্যদিকে পশ্চিম পাকিস্তানিদের মাথাপিছু আয় বেশি হওয়ায় তাদের জীবনযাত্রার মান ছিল উন্নত। নয় নম্বর হচ্ছে পরিকল্পনা বহির্ভূত ব্যয়। পরিকল্পনা বহির্ভূত ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। পশ্চিম পাকিস্তানে কৃষিকে বন্যার হাত থেকে রক্ষার জন্য কোটি কোটি টাকা ব্যয় করা হতো। সেচ প্রকল্প নামে প্রচুর টাকা ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। অন্যদিকে পূর্ব পাকিস্তানে বন্যায় ও অনাবৃষ্টিতে প্রতি বছর ফসল নষ্ট হতো। বন্যা মোকাবেলার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এছাড়া পূর্ব পাকিস্তানে কৃষি উন্নয়নে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। দশ নম্বর হচ্ছে চাকরি ক্ষেত্রে। চাকরি ক্ষেত্রে কল্পনাহীন বৈষম্য করা হতো। সরকারি প্রতিষ্ঠানের উচ্চপদস্থ ও মধ্য ও নিম্ন শ্রেণীর চাকরির প্রায় নব্বই ভাগ পশ্চিম পাকিস্তানিদের দখলে ছিল। পশ্চিম পাকিস্তানিরা উচ্চ পদে চাকরি করে সম্পদশালী হয়ে ওঠে। অন্যদিকে পূর্ব পাকিস্তানিদের লোকেরা সরকারি নিম্ন পদে চাকরি করেন, যার ফলে তাদের আয়ের পরিমাণ ছিল সীমিত। সেনাবাহিনী ক্ষমতাশীল পদগুলো পশ্চিম পাকিস্তানের দখলে ছিল। ব্যবসায় ক্ষেত্রে ব্যবসায় ক্ষেত্রে বৈষম্য করা হতো। পশ্চিম পাকিস্তানের ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেওয়া হতো বেশি। পশ্চিম পাকিস্তান ব্যবসায়ী বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য করত।
এছাড়া সহজেই ব্যবসায় লাইসেন্স পেত। অন্যদিকে পূর্ব পাকিস্তানের ব্যবসায়ীদের নানানভাবে হেনস্থা করা হতো, তাদের সুযোগ সুবিধা দেওয়া হতো না, ব্যবসার লাইসেন্স পেতে অনেক কষ্ট করতে হতো। বারো নম্বর হচ্ছে রাজস্ব বন্টন। রাজস্ব বন্টনের ক্ষেত্রে বৈষম্য করা হতো। পাকিস্তানে কেন্দ্রীয় মোট রাজস্বের ষাট পার্সেন্ট আসত পূর্ব পাকিস্তান হতে, অন্যদিকে চল্লিশ পার্সেন্ট আয় হতো পশ্চিম পাকিস্তান হতে। রাজস্ব থেকে উন্নয়নমূলক কাজ বেশি করা হতো পশ্চিম পাকিস্তানে পশ্চিম পাকিস্তানে। অন্যদিকে পূর্ব পাকিস্তানের উন্নয়নে রাজস্ব হতে বরাদ্দ কম পেত। রাজস্বের পঁচাত্তর পার্সেন্ট ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নে আর পঁচিশ পার্সেন্ট ব্যয় করা হতো পূর্ব পাকিস্তানের উন্নয়নে। তেরো নম্বর হচ্ছে মূলধনের অভাব। পশ্চিম পাকিস্তানে শিল্পপতিরা বেশি মূলধন বিনিয়োগ করেছিলেন। তাছাড়া মুদ্রা ও অর্থনীতি কেন্দ্রীয় সরকারের হাতে থাকায় পূর্ব পাকিস্তানের আয় পশ্চিম পাকিস্তানের চলে যেত। পূর্ব পাকিস্তানে ব্যবসা করার প্রয়োজনীয় মূলধন পাওয়া যেত না, ফলে শিল্প প্রতিষ্ঠান পূর্ব পাকিস্তানের তেমনি প্রসার লাভ করেনি। উপসংহার। পরিশেষে বলা যায় যে স্বাধীনতা যুদ্ধে বাঙালিরা বিজয় লাভ করে। বাঙালিরা স্বতন্ত্র জাতি হিসেবে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হয়। রক্ষার সাহসিকতা বৃদ্ধি পায়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের অবদান বাঙালির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পাকিস্তানি শাসকগণ নিজেদের স্বার্থ চরিতার্থ করায় পূর্ব পাকিস্তানের জনগণকে শোষণ করত। তারা পূর্ব পাকিস্তানকে তাদের উপনিবেশে উপনিবেশে পরিণত করেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের পরিণত করেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী বাংলাদেশ সরি দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের আবির্ভাব ঘটে। বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে মাথা উঁচু করে তোলে।